Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। যারা জানো না তাদের জন্য আবারও বলে রাখি, আমার নাম হলো শ্বেতা আর আমি এই চ্যানেলে লাইফস্টাইল ব্লগিং করে থাকি। আর আমার একটা ছোট্ট পুচকি মেয়ে আছে যার নাম হলো মাহি, তাকে রিলেটেডও ভিডিও দিয়ে থাকি। যদি তোমাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ইদানিং করে মাহি এতটাই দুষ্টু হয়ে গেছে সেটা তোমরা ভয়েস ওভারেও প্রমাণ পাবে, মানে ওর তো ঘুমের কোনো নামই নেই। তো আমি যখন ভয়েস ওভার দিই ওরও কথা বলা স্টার্ট হয়ে যায়। যাই হোক চলো, এইসব তো চলতেই থাকবে। এখন এক কাপ কফি খাওয়া যাক। এই কাপটাতে চা খেতে ঠিক ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো এটার সাথে একটু কফি হলে মন্দ হয় না, তাই জন্য ভালো করে একটু কফি বানিয়ে নিলাম। সারাদিনের এই এত ব্যস্ততা, এত কাজের পর এই এক কাপ চা, এক কাপ কফি যেন আমাকে আরাম দিতে পারে। আর সারাদিনের এই এত ক্লান্তি এক নিমেষে কিন্তু দূর হয়ে যায় Mahi-র মুখে একটা হাসি দেখে বা ওর এই গিগলিং বা এই ছোট্ট ছোট্ট কথা বলাগুলো শুনে। প্রয়োজনের থেকে অতিরিক্ত কোনো জিনিসই কিন্তু ভালো নয়। আঙুল চোষা অবশ্যই ভালো একটা জিনিস, এটা ওদের মোটর স্কিল, সেটা আমিও জানি। তবে প্রয়োজনের অতিরিক্ত মাত্রায় যদি কেউ কোনো জিনিস করে সেটা তাদের জন্য কখনোই ভালো হয় না। আমার মনে হচ্ছিল ইদানিং করে ওর আঙুল চোষার পরিমাণটা অনেকটা পরিমাণ বেড়ে গেছে, তাই জন্য আমি অনেক রিসার্চ করার পর ইউটিউবে গিয়ে দেখলাম যে পেসিফায়ার বা সুদার বলে একটা জিনিস হয়, যার মধ্যে মধু বা অন্য কিছু না দিলেও চলে। যেহেতু 6 মান্থের আগে মধু বা কোনো জিনিসই দিতে নেই ব্রেস্ট মিল্ক ছাড়া, তো সেই জন্য আমি এটা অর্ডার দিলাম। এবং এটা নেওয়ার পর প্রথমে ও এটাকে রিজেক্ট করে দিয়েছিল যদিও, কিন্তু তারপর দেখছি ও কিন্তু ভালোই এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং সুন্দরভাবে ও এটাকে মুখে নিয়ে রাখছে এবং ও খুব এটার জন্য শান্ত থাকছে, এটার জন্য ডিপ ঘুমটাও হয়। এখন আমার কাছে অনেকটাই সময় আছে, আর এই সময়টাকে কাজে লাগানোর জন্য আমাকে আগে কিন্তু ওকে ঘুম পাড়াতে হবে, মানে আরেকবার ঘুম পাড়াতে হবে। আর এই ছোটো বাচ্চারা যত বেশি ঘুমোবে ততই কিন্তু ওদের পক্ষে ভালো। আমি এতদিনে যেটুকু বুঝেছি, যে কোনো বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য সবথেকে বেশি যেটা দরকার তাদেরকে ক্লান্ত হতে হবে। তো আমি ওকে এখন মানে প্লে কার্ড দিয়ে, ফ্ল্যাশ কার্ড দিয়ে, এগুলো দিয়ে ওকে একটু ক্লান্ত করে দেওয়ার চেষ্টা করছি যাতে ও ঘুমিয়ে পড়ে। আজকে আমাদের একটু বাইরে বেরোনোর আছে, একটা জিনিস কিনতে যাব Mahi-র জন্যই, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতেই পাবে তোমরা ভিডিওতে। তো তার জন্য তো ঘরের কাজগুলোকে আমাকে এগিয়ে রাখতে হবে, তাই জন্যই আর কি এই ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। তোমাদের মধ্যে কয়েকজন জিজ্ঞেস করেছিলে যে Mahi-র ড্রেস আমি কোথা থেকে কিনি বা Mahi-র যে কোনো জামা কাপড় আমি কোথা থেকে কিনে থাকি। তো আমি না ফার্স্ট ক্রাই থেকে ওর সমস্ত জামা প্যান্ট জিনিসপত্র সমস্ত আমি ফার্স্ট ক্রাই থেকেই সাধারণত কিনি। তবে দু একটা জিনিস আছে যেগুলো আমাদের এখানে একটা ছোট্ট শপিং মল আছে, স্কুবিডুবি নাম, হয়তো ওখানেও কলকাতাতেও আছে। তো এই শপিং মলটা থেকেও মাঝে মধ্যে ওখান থেকে ওর জিনিস কিনে থাকি, কারণ আমি ওর জিনিস কেনার সময় সবথেকে বেশি প্রেফারেন্স যেটা দিয়ে থাকি সেটা হলো কাপড়ের কোয়ালিটি। যদি কোনো জায়গায় ভালো কাপড়ের কোয়ালিটি পাই তাহলে আমি অবশ্যই সেখান থেকে কিনে থাকি। এছাড়াও তোমরা ভ্যাকসিন নিয়েও কিছু কথা জিজ্ঞেস করেছিলে যে মাহি 3.5 মাস বয়স, কিন্তু আমরা ওকে কেন 2.5 মাসের ভ্যাকসিন দিলাম। Mahi-র এখন 3.5 মাস বয়স চলছে, আর এখনও অবধি আমরা ওকে 3টে ভ্যাকসিন দিয়েছি, মানে জন্মের 2 ঘন্টা পর একটা, একটা হয় 1.5 মাসে, আরেকটা হয় 2.5 মাসে, আরেকটা হয় 3.5 মাসে। কিন্তু এখনও অবধি ও 3.5 মাসেরটা দেওয়া হয়নি, মানে এখনও অবধি মানে ও 3.5 মাস বয়স অবধি শুধু খালি 2.5 মাস অবধি আমরা দিতে পেরেছি। তার কারণটা হলো যে কোনো সরকারি জায়গাতে ভ্যাকসিন কিন্তু মাসে একটা ডেটে একটা টাইমেই দেওয়া হয়, তার বেশি কিন্তু দেওয়া হয় না। তো ওর যে 1.5 মাসের যে ভ্যাকসিনটা সেই টাইমে সরকারি জায়গায় দেওয়া হচ্ছিল এবং ওর টাইমটাও ঠিকঠাক চলছিল, তো আমরা দিতে পেরেছি। কিন্তু যখন ওর 2.5 মাসের ভ্যাকসিন দেওয়ার সময় হলো তখন কিন্তু সরকারি জায়গায় দেওয়ার সময় হয়নি। তো তখন ওরা আমাদেরকে কল করে বলে যে আমাদের এখানে এখন দেওয়া হচ্ছে না, যখন ওর 3.5 মাসেরটা হবে তখন কিন্তু আমরা ওকে 2.5 মাসেরটা দেবো। এবং এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, 2.5 মাস হয়নি তাও কিন্তু আমি 2.5 মাসেরটা দিতে পারবো না, কিন্তু 2.5 মাস হয়ে গেছে তাও আমি মানে 3.5 মাসে গিয়েও 2.5 মাসের ভ্যাকসিনটা দেওয়া যেতেই পারে, কিন্তু একদিন আগে কিন্তু সরকারি জায়গায় বা যে কোনো প্রাইভেট জায়গায় ওরা কখনোই ভ্যাকসিনেশন দেবে না। সেই জন্য Mahi-র একটা লেটে চলছে, মানে ওর এখন 3.5 মাস বয়স কিন্তু ওর 2.5 মাসের ভ্যাকসিনেশন চলছে, এটাই ছিল মেন কারণ। আর এছাড়া আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি কেন আমি ওকে সরকারি জায়গায় দিচ্ছি। প্রথমত ডক্টরের সাথে কনসাল্ট করে আমরা যেটা জানতে পারি যে ওকে আমরা পেনফুল ইঞ্জেকশনটাই দেবো, যেটা ওর জন্য ক্ষতিকর হবে না, এটাই ওর জন্য ভালো। পেনলেস ইঞ্জেকশন তাদের দেওয়া হয় যাদের কোনো শারীরিক সমস্যা থেকে থাকে কিংবা যারা ওই পেনটাকে সহ্য করতে পারবে না, তাদের জন্য পেনলেস ইঞ্জেকশনটা দেওয়া হয়। কিন্তু Mahi-র মধ্যে সহ্য ক্ষমতাটাও কিন্তু ইনবিল্ড করা উচিত, তাই জন্য আমরা ভাবলাম যে যখন পেনলেসই দেবো না, পেনফুলই যখন দেবো তাহলে বেকার বেকার প্রাইভেটে দেওয়ার কোনো মানেই হয় না, সরকারিতেই দেওয়া যাক। তো এই ছিল ভ্যাকসিনেশন নিয়ে কিছু কথা, যেটা নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, সেগুলো আশা করি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারলাম। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ এগিয়ে রাখলাম। বললামই তো যে আমাদেরকে একটা জায়গায় যেতে হবে, Mahi-র জন্য একটা জিনিস, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস কিনতে যাব, সেই জন্যই আর কি ঘরের সমস্ত কাজবাজ এগিয়ে রাখছি। আর ওরাও মানে দেবনীলও এসে গেছে, ওরা এখন ঘুমোচ্ছে একটুখানি। তো আমি রাতে রান্নাটাও সেরে রাখছি, কারণ আমাদেরকে একটু কাজ আছে বাইরে, অনেকক্ষণই থাকতে হবে। আর এরপর যেহেতু রান্নাটাতে সময় লাগছে, তো আমি এই ফাঁকে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। এই এক্সারসাইজগুলো কিন্তু আমি ওয়েট লসের জন্য করছি না, তবে তোমরা ওয়েট লসের জন্যও করতে পারো, বাট আমি করছি আমার কোমর ব্যথার জন্য।
এই স্ট্রেচিংগুলো
করলে বা এই ব্যায়ামগুলো করলে কোমরে একটা খুব সুন্দর স্ট্রেচ অনুভব হয়, যার জন্য কোমরের ব্যথাটা কিন্তু অনেক ক্ষেত্রে কম হয়। আমার ক্ষেত্রে তো এটা কাজ করে। তবে এই এক্সারসাইজগুলো তোমরা ওয়েট লসের জন্যও করতে পারো, তবে আমি সাজেস্ট করব যে ডেলিভারি হওয়ার 2 মাস পর এটা কন্টিনিউ করতে, কারণ আমাকে ডক্টর তাই বলেছিল, সেটাই আমি তোমাদেরকে বলছি। একজন আমাকে মেসেজ করেছো যে আমার ডেলিভারি মে মাসের 11 তারিখে হয়েছে, আমি কি করে ওয়েট লস করবো, প্লিজ তাড়াতাড়ি বলো। তো এটা তাড়াতাড়ির কোনো প্রসেসই নয়, ওয়েট লস কখনোই তাড়াতাড়ি হতেই পারে না। ওয়েট লসের জন্য অনেকটা সময় লাগে।
আর তুমি যখনই বাচ্চাকে মানুষ করতে যাবে, ফিড করাবে, ধীরে ধীরে ওজন এমনিই কমে যায় অনেক। এখনও তোমার ঠিক করে 2 উইকসও হয়নি, তো আমি সাজেস্ট করবো একটু রেস্ট নাও, তারপর তুমি এই ওয়েট লস জার্নিটা স্টার্ট করো। তো যাই হোক, চলো চলে এসেছি ফার্স্ট ক্রাইয়ের স্টোরে। আর ফার্স্ট ক্রাই স্টোরে কেন এসেছি সেটাও বলে দিই, কারণ তোমরা তো জানো যে আমার একাই সব কিছু হ্যান্ডেল করতে হয়। এমনও দেখেছো যে আমাকে শাড়িতে করে বুকের মধ্যে বেঁধে ওকে কাজ করতে হয়েছে। তো তাই জন্য আমার মনে হয়েছিল একটা ক্যারিয়ার ব্যাগ নেওয়া খুব দরকার। তো আমি ক্যারিয়ার ব্যাগটাই কিনতে গেছিলাম ফার্স্ট ক্রাই স্টোরে। তবে আসার সময় ওর জন্য একটা জামা পছন্দ হয়ে গেছিলো, তো সেটাই আর কি কিনে নিয়ে বাড়ি ফিরলাম।
মাম্মা, শুনি মাম্মা, এটা শুনি মাম্মা, কি কয় শুনি মাম্মাটা?
আর যে স্ট্রোলারটাতে তোমরা মাহিকে চেপে থাকতে দেখলে, ওটা কিন্তু আমরা ওকে চাপাতে বাধ্য হয়েছি, মানে ও রীতিমতো বায়না করছিল ওটাতে যাওয়ার জন্য।
আপনার কিন্তু বক্তব্য বটে ম্যাডাম।
তো আমরা মানে লিটারেলি বাধ্য হলাম, আমরা ওকে বোঝাচ্ছিলাম যে পাপা গাড়ি কিনুক, তারপর তোমাকে আমি স্ট্রোলার কিনে দেবো।
আমি উঠবো। ইকু আমার উঠাও। ইকু
তো দেখো, গাড়ি না থাকলে তো ওগুলো কেনার কোনো মানেই হয় না। আমি সামান্য গলিতে চালানোর জন্য এত
খুব পছন্দ।
এটা হচ্ছে মাহির নতুন জামা।
টাকা দিয়ে একটা জিনিসে ইনভেস্ট করব, এত টাকা পয়সা তো আমাদের কাছে নেই।
আমি নতুন জামাটা নেবো, দাও নতুন জামা দাও, আমার কাছে দাও।
সমস্ত কিছুটা ভেবে চিন্তেই আমাদেরকে খরচা করতে হয়। আর দেখো, এই জামাটা আমি Mahi-র জন্য কিনেছি, এমনি নর্মাল একটা জামা, মানে অনেক দিন ধরেই ওর জামা প্যান্ট কেনা হচ্ছিলো না। তো মাসে মাসে কিছু কিছু জামা প্যান্ট যদি না কিনি তাহলে আমারই ডিপ্রেশন লাগবে যে আমি আমার মেয়ের জন্য এই মাসে কিছু জামা কিনলাম না, আমার এটা অদ্ভুত একটা ফিলিংস হয়। আর ইদানিং করে দেখছি Mahi-র জিনিসের জন্য Mahi-র খুব একটা অবসেশন আছে, মানে ওর মাথায় এটা এসছে যে এটা আমার জিনিস, এটাও বুঝতে পারে খুব ভালো করে। তো এটা দেখে কিন্তু আমাদের খুব অদ্ভুত একটা ব্যাপার লাগছে যে এখন থেকেই ওর মধ্যে এতটা জিনিস গ্রো করছে, এটা দেখে আমাদের সত্যি ভালো লাগছে। আর আজকে তো মাহি খুব কান্নাকাটি করছে, ভিডিও দেখেই বুঝতে পারছো। তো আমাকে ভয়েস ওভার দিয়েই পুরো ভিডিওটা কমপ্লিট করতে হচ্ছে। আর ভয়েস ওভারটা শুনে আশা করি তোমরা বুঝতেও পারছো যে আমি ভীষণ এক তাড়াহুড়োর মধ্যে দিয়ে ভয়েস ওভার কমপ্লিট করছি। মানে এই জাস্ট তোমাদের জন্য ভয়েস ওভার দিচ্ছি, আর মোটামুটি 15 মিনিটের মধ্যে তোমরা ভিডিওটা দেখতে পাবে, না হলে আজকেও ভিডিও বন্ধ হয়ে যেত দেওয়া। তো আমি সেটা কখনোই চাইছিলাম না। খুব তাড়াহুড়োর মধ্যে আমি জাস্ট ভিডিওগুলোকে জুড়ে কোনোভাবে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা দিতে চাইছি, কারণ আমি এই সময়তে গ্যাপ দিতে একদমই চাইছি না। আমি জানি আজকে ভিডিওটা অতটা গোছানো হয়নি, তবে তাও বলবো যে আবার আমি গুছিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কালকে কিন্তু Mahi-র নাইট টাইম যে বেড রুটিন থাকে, কি করলে তোমাদের বাচ্চা একটু ভালো শান্তিতে ঘুমানোর চেষ্টা করতে পারবে। Mahi-র কথা বলছি না, মাহি তো ঘুমোয় না, ওকে সমস্ত কিছু করে দেখা হয়ে গেছে, তাও ঘুমোয় না। তবে তোমাদের বাচ্চার ক্ষেত্রে এটা এফেক্টফুল হতেও পারে, তো তোমরা করে দেখতে পারো। কালকে Mahi-র ইভিনিং টু নাইট টাইম রুটিনের ভিডিও আসতে চলেছে, তো প্লিজ তোমরা কালকের ভিডিওটা কিন্তু দেখো। আর আজকের ভিডিওটা যেরকম খাপছাড়া হলো তার জন্য প্লিজ আমায় ক্ষমা করে দিও। আজকের ভিডিও আমি এতটা অবধিই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর কমেন্ট বক্সে এই রকমভাবেই আমাদেরকে ভালোবাসা জানাতে থাকো। আর অবশ্যই এই ভিডিওর কমেন্টেও কিন্তু তোমরা অবশ্যই জানাবে যে তোমরা নেক্সট টাইম কী ধরনের ভিডিও দেখতে চাইছো।
ভিডিওতে করা তোমাদের এই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এই জিনিসগুলোই কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে প্রচণ্ড সাহায্য করে। আর ইদানিং করে আমার শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, যার জন্যও আমি ভিডিওর দিকে অতটা মন দিতে পারছি না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। ধরে ফেলেছি।